চরণে প্রণাম নিবেদন করে
ওই
এবং উপস্থিত সাপ্তাহিক পাঠচক্রের অনলাইন এবং অফলাইনে সকলকে আমি সশ্রদ্ধ প্রণাম জানিয়ে, নমস্কার জানিয়ে আমাদের যে কঠোপনিষদ পাঠ, সেই কঠোপনিষদ পাঠ আমি শুরু করব।
এটা নিয়ে এবারে দ্বিতীয় বলি।
কঠোপনিষদের প্রথম অধ্যায় প্রথম বল্লীর আমরা 27 নম্বর মন্ত্র অবধি পাঠ করেছি। আজকে আমরা 28 এবং 29 এই দুটি মন্ত্র পাঠ করব এবং তার ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। এই দুটি মন্ত্র হলেই এই প্রথম অধ্যায় প্রথম বল্লীটি সমাপ্ত হবে। পরবর্তী পরে আমরা দ্বিতীয় বল্লী শুরু করতে পারব। প্রথমেই শান্তি পাঠ। আপনাদের কাছে যারা বই আছে আপনারা বই খুলতে পারেন।
গীতা বাটো, গীতা
গীতা প্রেসের যে বই যার কাছে আছে তার পেজ নাম্বার হচ্ছে 49। প্রথমে শান্তি মন্ত্রটি পাঠ করব।
গীতা বাটো।
আর 28 এবং 29 নম্বর যে শ্লোক দুটি, মন্ত্র দুটি আছে তাতে পেজ নাম্বার 70 এবং 71,
প্রথম বললি ওটা
70 এবং 71, এটা গীতা প্রেসের। আর বাকি অন্য কোনো বই যদি কারো কাছে থাকে সেটার একটু আলাদা চেঞ্জ হতে পারে, এটা একটু দেখে নেবেন।
কঠোর।
কঠোপনিষদ প্রথম অধ্যায়ের প্রথম বল্লী, গীতা প্রেসের page number 70 71,
এটা গীতা প্রেস।
আর
পেজ নম্বরটা বের করো,
page number 70 71, 28 এবং 29 নম্বর। এবং শান্তি মন্ত্রটি আছে পেজ নাম্বার 49। ঠিক আছে, শুরু করছি।
ওই লাস্টের থেকেই পড়ো।
পেজ নম্বরটা, পেজ নাম্বারটা বের করো তাহলেই হবে।
শান্তি মন্ত্র আপনারা সকলেই একসাথে পাঠ করতে পারেন, দেরি হচ্ছে আমাদের,
শান্তিপাঠটা বলবে?
সকলে একসাথে পাঠ করতে পারেন।
শান্তিপাঠটা পড়বে? এটারই দেখো 28 আর 29,
ওম সহনা ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি।
28 29 লাস্ট একদম প্রথম বলবি।
এখন পর্যন্ত আমরা যে 27টি মন্ত্র পাঠ করেছি তাতে আমরা দেখেছিলাম যে নচিকেতা যমরাজের কাছে গেছেন এবং যমরাজ তিনটি বর তাকে দেবেন বলে প্রতিশ্রুতিবদ্ধ। তার মধ্যে প্রথম দুটি বর তিনি দিয়ে দিয়েছেন এবং তিন নম্বর যে বর, সেই তিন নম্বর বরে নচিকেতা ভগবান যমরাজের কাছে চাইছেন যে ইহলোকে মানুষের মধ্যে একটি সংশয় আছে, যে সংশয়টি হচ্ছে কিছু লোকের মত তারা মৃত্যুর পর আত্মা বলে কিছু আছে কিনা বা মানুষের আত্মার কোনো অস্তিত্ব আছে কিনা। আর আরেকটি অংশের মত যে কোনো অস্তিত্বই থাকে না। তো এই ব্যাপারে আপনি একমাত্র অভিজ্ঞ ব্যক্তি এবং সেটি আমাকে বিস্তারিতভাবে একটু বলুন যাতে আমি জ্ঞান লাভ করতে পারি আসল ব্যাপারটা কি। তো সেই কথাটি শোনার পরে যমরাজ যথেষ্ট আনন্দিত হয়েছিলেন, কারণ নচিকেতা একদমই বালক, অথচ তার পাণ্ডিত্য বা প্রতিভা প্রচণ্ড বেশি। তো তিনি চান যে নচিকেতাকে এই বর দিতে বা এই আত্মতত্ত্ব 3 নম্বর যে মন্ত্রটিতে তিনি চেয়েছেন আত্মতত্ত্ব বিষয়ক যে জ্ঞান সেটি জানতে। তো আত্মতত্ত্ব বিষয়ক জ্ঞান দিতে তিনি প্রস্তুত, কিন্তু তার আগে তিনি নচিকেতাকে একটু যাচাই করে নিতে চাইছেন, একটু পরীক্ষা করে নিতে চাইছেন যে সে কতটা উপযুক্ত এই জ্ঞান নেবার মতো। সেই জন্যে তাকে নানা রকমভাবে প্রলোভিত করার চেষ্টা করছেন, নানা রকমভাবে তাকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন যমরাজ। তো সেই সব এই বেশ কয়েকটি মন্ত্রের মধ্যে দিয়ে সেগুলি আমরা পড়েছি যে কি কীভাবে তিনি তাদেরকে মন্ত্র দিতে চাইছেন। তাকে বলছেন আপনি শতানু নাতি নাতনি হোক আর তোমার অশ্ব সোনা দানা হোক ঘোড়া, তুমি বিশাল সাম্রাজ্যের অধিকারী হও, সমস্ত কিছু তোমাকে দিয়ে দেবো, কিন্তু তুমি এই বরটি আমার কাছে চেও না। কিন্তু নচিকেতা তাও অনড়, তার সে চায় একমাত্র ওই একটি বর, যেটি বলেছেন যে দেবতারাও এই বর জানতে পারেননি, নানা রকম তর্ক বিতর্কের মধ্য দিয়ে গিয়েও তারা কিন্তু এই বরটি প্রার্থনা করতে পারেননি বা জানতে পারেননি। সুতরাং এই বরটি যে অতি মূল্যবান, এই জ্ঞানটি আত্মতত্ত্ব বিষয়ক জ্ঞানটি যে অত্যন্ত মূল্যবান সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তো সেটির একমাত্র জানার অধিকারী আপনি, আপনি একমাত্র এই বিষয়ে আমাদেরকে যথার্থ জ্ঞান দিতে পারেন। তো সেই বিষয়টি ছাড়া আমি অন্য কোনো বিষয়ে বর প্রার্থনা করব না। যমরাজ এটাও বলছেন যে তুমি তোমার জীবনের জন্য যা কিছু প্রয়োজন, যেগুলি হয়তো ইহলোকে সম্ভব নয় পাওয়া, দুর্লভ, কিন্তু সেগুলি স্বর্গলোকে সমস্ত কিছু পাওয়া যায়, সেই সব কিছুই তুমি চাও এবং তার বিনিময়ে যত কিছু প্রয়োজন নাও তার দিয়ে তুল্য ব্যাপার, যে সমতুল্য যে জ্ঞান সেটি কিন্তু চেও না। কিন্তু নচিকেতা তাও সেই জ্ঞানটি চাইছেন, একমাত্রই তার কাছে এই জ্ঞানটি নেওয়াটাই তার উদ্দেশ্য। এই অবধি আমরা পড়েছিলাম। তো সেই জন্যেই তিনি বলেছিলেন যে আপনি তো জানেন ধনের দ্বারা মানুষ তৃপ্ত হয় না, আগুনে ঘি ঢাললে যেমন আগুন আরও তেজে যাও দাও করে ওঠে, সেরকম ধন এবং ভোগের প্রাপ্তিতেও ভোগ বাসনা আরও তীব্রভাবে বৃদ্ধি পায়, ইত্যাদি ইত্যাদি কথা অনেক বলেছিলেন। এবং তারপরে আমরা 28 এবং 29 এই দুটি আজকে মন্ত্র পাঠ করব। এটি আগের বলেছিলেন যে এইরূপে ভোগের তুচ্ছতা, যেভাবে ভোগ করার যে বস্তু দিয়েছেন সেগুলোকে তিনি তুচ্ছ প্রমাণ করার জন্য সমস্ত কিছু ত্যাগ করলেন নচিকেতা। এবং এই ভোগের তুচ্ছতা প্রমাণ করে এবার নচিকেতা প্রার্থনীয় বরের গুরুত্ব জানিয়ে দৃঢ়তার সাথে যমরাজকে পুনরায় নিবেদন করছেন। বলছেন কি 28 নম্বর মন্ত্র, অজীর্য মতা অমৃতান উপেত্ত জীর্যং মর্ত কধস্য প্রজানন অভিধ্যায়ন বর্ণরতি প্রমোদান অতি দীর্ঘে জীবিতে কো রমেত।
অজীর্যতাম অমৃতা না উপেত্তা গির্জং মর্ত কধস্য প্রজানন অভিধ্যায়ন বর্ণরতি প্রমোদান অতি দীর্ঘে জীবিতে কো রমেত। জীর্জন মত্ত মানে এই মনুষ্য দেহ জরাধর্মী এবং মরণশীল। জীর্জন দেহ, আমাদের যে মনুষ্য দেহ সেটি জরাধর্মী এবং মরণশীল, এটা আমরা সকলেই জানি। প্রজানন, এটি এই যে বলে এই কথাই বলেছেন যে প্রজানন, প্রজানন মানে এটি সম্যকভাবে জ্ঞাত, এটা সকলেই জানে যে মানুষ মরণশীল তারা এবং জরা ধর্মী। সুতরাং কদ্ধস্থ, কদ্ধস্থ মানে এই মরজগতের অধিবাসী, আমরা যে জগতের অধিবাসী ইহলোক সেটিকে মরজগতও বলা হয়। তো মরজগতের অধিবাসী যে আমরা, এই কদ্ধস্য ক কে যে অজীর্তাম জর অমৃতানাম, মানে বলতে চাইছেন এখানে যে এই মরজন্মের মরজগতের অধিবাসী এমন কে আছেন যিনি কি বলছেন, যিনি অজীর্জাম জরারহিত অমৃতানাম, জরারহিত অমৃতানাম অমর মহাত্মাদের, আপনার মতো অমর মহাত্মাদের, অমৃতানাম অজীর্যতাম অমৃতানাম, আপনাদের মতো জরারহিত অমর মানুষদের, অমর মহাত্মাদের সান্নিধ্য ছাড়া, যে বলছেন উপেত্ত সঙ্গ লাভ করেও বা সান্নিধ্য লাভ করেও বর্ণরতি প্রমোদান, বলছেন সৌন্দর্য, নারী সঙ্গ এবং আমোদ প্রমোদকে অভিধ্যায়ন বারবার চিন্তা করে অতি দীর্ঘে বহুদিন পর্যন্ত জীবিত থাকতে ভালোবাসবে। মানে বলতে চাইছেন এখানে যে আপনার মতো মহাত্মাদের সঙ্গ লাভ করার পরেও এমন কোনো এই ইহলোকের মানুষ কি আছেন যে নানা রকম নারী সঙ্গ বা অন্য অন্য যে ভোগ বস্তু আছে সেই সমস্ত উপভোগ করার জন্য অভিলাষী হবে? মানে আপনাদের মত যে সঙ্গ, সেই সঙ্গটা ছাড়া অন্য কোনো সঙ্গ কেউ লাভ করতে রাজি হবে কি? এমন কোনো মানুষ কি এই লোকে আছেন? এটাই নচিকেতার প্রশ্ন। এখানে ব্যাখ্যাটি তাই বলছেন যে হে যমরাজ, আপনি বলুন যে আপনার মতো অজর অমর মহান দেবতাদের দুর্লভ অমোঘ সঙ্গ লাভ করার পর মরজগতের জরা মরণশীল এমন কোনো ব্যক্তি কি আছে যে রমণী সৌন্দর্য, বিলাস, নৃত্য গীত, আমোদ প্রমোদে মত্ত হয়ে সেগুলির প্রতি দৃষ্টিপাত করবে আর এই জগতে দীর্ঘকাল বেঁচে থাকাকে আনন্দের মনে করবে? এমন কোনো মানুষ কি আছে? নচিকেতার মনে এটা প্রশ্ন হয়েছে। কারণ নচিকেতা ভাবছে যে এটা কোনো মতেই কোনো মানুষ করতে পারেন না, কোনো জ্ঞানী ব্যক্তি কখনো এই জিনিস চাইবে না যে এই সমস্ত অমরাত্মাদের সঙ্গ লাভ করে যা যা আনন্দ পাওয়া যায় সেগুলি সাধারণ ভোগ বস্তুতে আমরা পাবো না। সেটাই নচিকেতার মনে হয়েছে।
29 নম্বর মন্ত্র আবারও তিনি বলছেন, জসমিন ইদাং বিচিকিৎসান্তি মৃত্যু যৎ সম্পরায়ে মহতি ব্রূহি নশ্বৎ যো অয়ং বরো গূঢ়মনু অনুপ্রবিষ্ট নান্যং তস্মান নচিকেতা বৃণীতে। জসমিন ইদাং বিচিকিৎসন্তি মৃত্যু যৎ সম্পরায়ে মহতি ব্রূহি ন তৎ যো অয়ং বড় গূঢ়মন প্রবিষ্ট নান্যং তস্মান নচিকেতা বৃণীতে। মৃত্যু, এ বলছে যে মৃত্যু, মৃত্যু মানে হচ্ছে যমরাজকে তাকে ইয়ে করছেন, সম্বোধন করছেন, হে যমরাজ। জসমিন মানে যে, মহতি সম্পরায়ে মহান আশ্চর্যজনক পরলোক সম্বন্ধীয় আত্মজ্ঞানের বিষয়ে, ইদম বি চিকিৎসান্তি লোকে এই সন্দেহ করে, এই যে পুরনো যে প্রশ্নটি তার মনে ছিল সেই প্রশ্নটি এই এতে আবার করছেন তিনি, যে ইদম বি চিকিৎসান্তি লোকে এই সন্দেহ করে যে মৃত্যুর পর আত্মা থাকে অথবা থাকে না, এটা একটা সংশয় যেটা মানুষের মধ্যে আছে, সেই কথাটি তিনি পুনরায় ব্যক্ত করছেন যেটি বরটি পাওয়ার জন্যে। সেই জন্য তিনি ওই একই কথা বলছেন, হে যমরাজ, এই মহান আশ্চর্যজনক পরলোক সম্বন্ধীয় আত্মজ্ঞানের বিষয়ে এই সন্দেহ করে এবং ইদম বি চিকিৎসঙ্কি লোকে এটাই সন্দেহ করে যে মৃত্যুর পর আত্মা থাকে অথবা থাকে না, যে সংশয়টা আছে সেখানে যথ সেক্ষেত্রে বা যথার্থ তৎ ন ব্রূহি, আমাকে বলুন। ওই একই কথা এখানেও বলছেন যে আপনি আমাকে বলুন যে এই যে সংশয়টা, যা অয়ম যাহা অয়ম, এই যে গুড়ম অনুপ্রবিষ্ট অতি গুহ্য, গুড়ম অনুপ্রবিষ্ট আমাদের যেটি অত্যন্ত গুহ্য একটি তত্ত্ব যেটি আমরা সহজে বোধগম্য করতে পারি না, তো সেই রকমই একটি যে তত্ত্ব যেটি ব্রহ্মতত্ত্ব বলা হয়, সেই অতি গুহ্য বর তস্মাৎ তা থেকে ভিন্ন, বড় মানে বড় এবং তস্মাৎ তা থেকে ভিন্ন, অন্যম অন্য কোনো বরের কথা চিন্তা করি না, নচিকেতা সেই কথা চিন্তা করে না। মানে এটাই বলছেন যে এই যে মহান আশ্চর্যজনক সম্বন্ধীয় আত্মজ্ঞানের বিষয়ে যেখানে সন্দেহ আছে মানুষের, যে সংশয় আছে যেখানে আত্মা আছেন অথবা আত্মার মৃত্যুর পরে আত্মা কোথায় যান কি ব্যাপার, সেই বিষয়ে আপনি আমাকে বলুন। এছাড়া অন্য কোনো বর, এবং এই বিষয়টি অত্যন্ত গূঢ়, সুতরাং আমাকে সেই বিষয়টিই বলুন, অন্য কোনো বিষয়ের কথা, অন্য কোনো বরের কথা নচিকেতা ভাবতেও পারে না। আমার ওই বরটিই চাই, আমার সোনার হরিণ চাই, সেরকম আমার ওই বরটিই চাই, একদম দৃঢ় হয়ে আছে।
কীরকম মানে নচিকেতার চিত্তটা ভাবুন, কীরকম মানে 8 বছর বয়স, অথচ তার মধ্যে কতটা মানে দৃঢ়তা আছে, কত কিছু ত্যাগ করছে অনায়াসে। এটা সবার পক্ষে তো সম্ভব নয়, এটা বিশেষ কিছু মানুষের পক্ষেই সম্ভব, একজনই হয়। যাই হোক, ব্যাখ্যা হচ্ছে, নচিকেতা বললেন, হে যমরাজ, যে আত্মতত্ত্ব সম্বন্ধীয় মহাজ্ঞানের বিষয়ে লোকে এইরূপ সংশয়াপন্ন হয় যে মৃত্যুর পর এই আত্মার অস্তিত্ব থাকবে কি থাকবে না, সে বিষয়ে আপনার যুক্তিসঙ্গত অনুভূত জ্ঞান কৃপা করে আমাকে উপদেশ দিন। এই একই প্রশ্ন যেটা বলছেন, আমাকে ওই জ্ঞানটি আমাকে দিন। এই আত্মতত্ত্ব অত্যন্ত গুহ্য, তবুও আপনার শিষ্য এই তত্ত্বটি অত্যন্ত গুহ্য সেটাও বলছেন, কারণ দেবতারাও একে সহজে নিতে পারেননি, অনেক চেষ্টা করেও, সুতরাং সেটি অত্যন্ত মূল্যবান এবং গুহ্য। সুতরাং এই তবুও আপনার শিষ্য নচিকেতা এই ছাড়া অন্য কোনো বর প্রার্থনা করে না। ওই বরটি আমাকে দিতে হবে, অন্য কোনো বর আমি প্রার্থনা করব না। নচিকেতা অন্য কোনো বর প্রার্থনা করবে না। এইখানে এই প্রথম অধ্যায়ের প্রথম বলিটি সমাপ্ত হয়েছে। দ্বিতীয় অধ্যায়ের অ্যাকচুয়ালি <clears throat> যমরাজও চাইছেন যে নচিকেতাকে এইরকম আত্মতত্ত্ব বিষয়ের জ্ঞান দিতে, কারণ তিনি বুঝতেই পেরেছেন যে নচিকেতা এমনই একজন অধিকারী যে নিতে পারবে এই জ্ঞান অত্যন্ত গুহ্য, এবং দেবতারাও যেটি পারেননি সেই জ্ঞানটি একমাত্র নচিকেতাই নিতে পারবে। কিন্তু তাকে যাচাই করে নিচ্ছেন, তিনি তাকে পরীক্ষার মাধ্যমে তাকে তৈরি করে নিতে চাইছেন যে তার দৃঢ়তাটা কতটা এবং তার জানার আগ্রহ কতটা, সেইটা তিনি যাচাই করে নিতে চাইছেন। এখানে দ্বিতীয় অধ্যায় আস্তে আস্তে সেইভাবেই আসবেন যে পরীক্ষা সমাপ্ত হওয়ার পর এবার আস্তে আস্তে তিনি দ্বিতীয় অধ্যায়ে শুরু করবেন আত্মতত্ত্ব বিষয়ে জ্ঞান নিয়ে। আজ এখানে শেষ করছি, নমস্কার।